Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, এগুলো কী ফল বলতে পারবে? আর দেখো, একদম লিচুর মতন দেখতে, তবে এর থেকে আরেকটু বড় হবে। গাছে ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ, প্রচুর হয়েছে ফলগুলো। দেখো, গাছের উপরে ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ, প্রচুর হয়েছে, গাছ ভর্তি হয়ে গেছে। যদি বলতে পারো তাহলে কমেন্টে জানিও এটা কি ফল। তবে কিন্তু লিচুর মতন দেখতে, খুবই মিষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছ, লিচুর মতন দেখতে, খুব মিষ্টি হয়। জানলে কমেন্টে বলো।